হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৃতীয় শ্রেণী পৃষ্ঠা নাম্বার ছিয়াত্তর এর কথার অঙ্কগুলো সমাধান করে দিব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব, তাই বেশি বেশি কমেন্ট করবে। আর কেউ যদি তোমরা কোনো অঙ্ক না পেরে থাকো অবশ্যই আমাকে জানাবে, পৃষ্ঠা নাম্বারগুলো কমেন্ট বক্সে লিখে দিবে, আমি সেই পৃষ্ঠাগুলো সমাধান করে দিব। তাহলে চলো শুরু করা যাক। চার নাম্বার অঙ্ক, আটটি আম দুজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কয়টি আম পাবে? সমাধান, প্রথমে কি লিখতে হবে? লিখতে হবে দুজনে আম পাবে সমান আটটি। তাহলে আমরা দুজনে কোথায় পেয়েছি? এই যে এখানে যে দুজনে লিখেছে, এই দুজনে আমরা সংখ্যায় লিখলাম দুজনে, তারপরে এই যে আম, এই লেখাটা লিখলাম আম, তারপর লিখছি পাবে, দুজনে আম পাবে সমান কতটি? এই যে আটটি, এটা সমান সমান চিহ্নর পরে লিখব আটটি। তারপরে লিখব সুতরাং, এই যে তিনটা ফোঁটা আছে এটাকে বলে সুতরাং। একজনে আম পাবে, আমি একজনে বরাবর ডট ডট দিয়েছি, এখানে একজনে আম পাবে লিখতাম তো, তাই এই এই লেখাটা বরাবর আমি ডট ডট দিয়ে দিয়েছি, এখানে সেম কথাই লেখা হবে, একজনে আম পাবে। এটা যেটা লিখেছি সেম কথা, এখানেও একজনে আম পাবে সেম কথা লিখবো, তাই ডট ডট দিয়ে দিয়েছি। সমান আট ভাগ দুই, এই আট আছে উপরে আট লিখলাম, তারপর ভাগ, ভাগ কেন দিয়েছি? এখানে যে লিখেছে ভাগ করে দেওয়া হবে, উপরে যে লিখেছে ভাগ করে দেওয়া হবে, তাই এখানে ভাগ চিহ্ন দিয়েছি। তারপরে এই যে দুইটা লিখলাম আট ভাগ দুই। এখন আট আমরা দুই দিয়ে আটকে ভাগ করলে কত হয় এখন এটা দেখব। তাহলে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে কত লিখবে? আট ভাগ দুই, প্রথমে ছোট সংখ্যাটা লিখব দুই, লিখে একটা ব্র্যাকেট দিব, তারপরে কি লিখব আট, আট লিখে আরেকটা ব্র্যাকেট দিব। এবার আমরা কিসের নামতা পড়ব? দুইয়ের নামতা। এই পাশে যে সংখ্যাটা থাকবে আমরা সেই সংখ্যাটার নামতা পড়ব। তাহলে এখানে দুই আছে, আমরা দুইয়ের নামতা পড়ি। দুই একে দুইয়ের নামতা পড়ে আমাদের আট মিলাতে হবে। দুই একে দুই, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট। আমরা কতবারে আট পেয়েছি? চার দুগুণে, চারবারে নিলে আমরা আট পাই, চার দুগুণে আট। তাহলে ভাগশেষ থাকে শূন্য, আর ভাগফল কত? চার। তাহলে ভাগফল যেটা পাবো সেটাই আমাদের আনসার, এই পাশে যেটা থাকবে সেটা আমাদের আনসার। তাহলে উত্তর কত? চারটি। তাহলে আমরা চারটি লিখি, এই যে চার, তারপর টি লিখতে হবে। তাহলে উত্তর কি লিখব? উত্তর চারটি।
এরপরে হচ্ছে আমরা পরের অঙ্কটাতে যাই, পাঁচ নাম্বার অঙ্কটাতে যাচ্ছি। তোমরা তাড়াতাড়ি চার নাম্বার অঙ্কটা তুলে ফেলো। এবার দেখো পাঁচ নাম্বার অঙ্কটা আমি পড়ে শোনাচ্ছি তোমাদেরকে। প্রথমে কি লিখেছে, চব্বিশটি লজেন্স চারজনকে সমান ভা সমানভাবে ভাগ করে দেওয়া হলে হলো প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে। প্রথমে আমাদেরকে সাজিয়ে লিখবে কিভাবে, প্রথমে লিখবে চার, এই যেখানে চার আছে এই চার লিখলাম, তারপর জন আছে জন লিখলাম, চারজন, তারপর লিখতে হবে পাবে, চারজন পাবে সমান চিহ্ন দিয়ে কতটি লজেন্স, এই যে চব্বিশটি লজেন্স যে আছে এটা আমরা সমান চিহ্নের পরে লিখব, চারজন পাবে চব্বিশটি লজেন্স, এই যে চব্বিশটি লজেন্স। তারপরে আমরা সুতরাং দিব, সুতরাং হচ্ছে তিনটা ফোঁটাকে সুতরাং বলে, এই যে তিনটা ফোঁটা দিলাম। তারপরে একজন পাবে। এখন কেন আমরা একজন পাবে লিখলাম, যখনই আমাদেরকে প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে জানতে চাবে, এই প্রত্যেক কথাটা লেখা থাকবে, প্রত্যেকে কয়টি করে লজেন্স পাবে এটা জানতে চাবে, তখন আমরা একজনে পাবে এটা বের করব। প্রত্যেকে মানে কি একজনে পাবে, তাহলে একজনে পাবে সমান দিয়ে চব্বিশ আছে, চব্বিশ বরাবর চব্বিশ লিখলাম, ভাগ দিব, এবার কতজন পাবে চারজনে, তাই চার লিখলাম। তাহলে আমরা এক কেন লিখেছি তোমরা জিজ্ঞেস করতে পারো, প্রত্যেক কথাটা যখন থাকবে প্রত্যেকে কয়টি করে জানতে চেয়েছে, তাই আমরা লিখব একজনে পাবে। চব্বিশ ভাগ চার, চব্বিশ দিয়ে চার দিয়ে আমরা চব্বিশকে ভাগ করব। তাহলে প্রথমে কত লিখব, প্রথমে ছোট সংখ্যাটা লিখব, চার লিখব। এই যে চার লিখলাম, লিখে একটা ব্রেকেট দিব। ভাগটা পরীক্ষা হলে তোমরা দেখিয়ে দিও কিভাবে ভাগ করেছো, টিচারকে দেখিয়ে দিও। চারটা লিখলা ছোট সংখ্যা, তারপর আমরা বড় সংখ্যাটা লিখব চব্বিশ। তারপরে দেখো আমরা কিসের নামটা পড়ব, এখানে চার আছে তাই চারের নামটা পড়ব। তাই চারের নামটা পড়ে কত মিলাতে হবে, চব্বিশ মিলাতে হবে। তাহলে আমরা চারের নামটা পড়ে চব্বিশ মিলাই, চার এককে চার, চার দুগুণে আট, তিন চারা বারো, চার চারা ষোলো, চার পাঁচা বিশ, চার ছয় চব্বিশ। কত? চার ছয়, ছয় বারে হয় চব্বিশ। আমাদের চব্বিশ মিলাতে পেরেছি ছয় বারে, তাই এখানে চব্বিশ চব্বিশ মিলে গেছে, হবে শূন্য। আনসার কি হবে? আনসার হবে হচ্ছে ছয়, ছয় টি লজেন্স। টি লজেন্স বরাবর আমি ডট ডট দিয়ে দিব, কেন? কারণ সেম কথা থাকলে আমরা ডট ডট দিয়ে দিব, উপরেও যা নিচের লাইনও তা যদি লেখা লাগে তাহলে আমরা ওই লাইনটা না লিখে ডট ডট ইউজ করতে পারি, তাই আমি ডট ডট ইউজ করেছি। তাহলে উত্তর কত? ছয়টি।
উত্তর ছয়টি লজেন্স লিখে দিবে পাশে দিয়ে। তাহলে প্রথমে কি লিখবে? চারজনে পাবে সমান চব্বিশটি লজেন্স, সুতরাং একজন একজনে পাবে সমান চব্বিশ ভাগ চারটি লজেন্স। চব্বিশ দিয়ে চারকে ভাগ করলে হয়, চার দিয়ে চব্বিশকে ভাগ করলে হয় ছয়টি লজেন্স। চব্বিশ আছে, চব্বিশ বরাবর চব্বিশ লিখে ভাগ চিহ্ন দিয়ে চার লিখলাম। আর আমরা ভাগ চিহ্ন কেন দিলাম এখানে? উপরে যে বলেছে ভাগ করে দেওয়া হলো, যখনই উপরে ভাগ করে দেওয়া কথাটা উল্লেখ থাকবে তখনই আমরা ভাগ চিহ্নটা ইউজ করব। এরপরে আমরা ছয় নম্বর অঙ্কটাতে যাচ্ছি। ছয় নম্বর অঙ্কতে কি বলেছে? সাতাইশ টাকা তিনজনকে সমানভাবে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত টাকা পাবে? তাহলে প্রথমে কিভাবে সাজিয়ে লিখবে আমি প্রশ্ন থেকে সাজানো শিখিয়ে দিচ্ছি। প্রথমে লিখবে তিনজনকে দেওয়া হয়, তিনজনকে লিখে লিখবে দেওয়া হয় সমান কত টাকা, এই যে সাতাইশ টাকাটা সমান চিহ্নের পরে লিখলাম সাতাইশ টাকা। তারপর জানতে চেয়েছে প্রত্যেকে কত টাকা পাবে। যখনই আমাদেরকে প্রত্যেকে কত টাকা পাবে মানে একজনে কত টাকা পাবে, তাহলে সুতরাং দিয়ে লিখব একজনকে দেওয়া হয়, তিনজনকে দেওয়া হয় সাতাইশ টাকা, একজনকে দেওয়া হয় সাতাইশ, এই সাতাইশ আছে সাতাইশ লিখে ভাগ চিহ্ন দিয়ে এই তিনটা আমরা এখানে লিখে দিব। এবার আমরা ভাগ করব, কিভাবে ভাগ করব আমি শিখিয়ে দিচ্ছি। প্রথমে ছোট সংখ্যাটা লিখব, এখানে তিনটা হচ্ছে ছোট ছোট সংখ্যা, তিন লিখে তারপর সাতাইশ লিখব, ব্রেকেট দিয়ে সাতাইশ দিলাম। তিনের নামটা পড়বো, এখানে যেটা থাকবে সেটার নামটা পড়বো, তিনের নামটা পড়ে আমরা সাতাইশকে মিলাবো। তাহলে তোমরা তিনের নামটা পড়ে যাও, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তিন তিন একে নয়, তিন চারা বারো, তিন পাঁচা পনেরো, তিন ছয় আঠারো, তিন সাতা একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাইশ। কতবারে মিলেছে? নয় বারে। যখন বলেছি তিন নং সাতাইশ তখন মিলেছে। তাহলে আমরা নয় লিখি, তিন নং সাতাইশ, সাতাইশ সাতাইশ বিয়োগ দিলে হয় শূন্য। এবার এখানে উত্তর কি? এটা হচ্ছে উত্তর নয়, নয় টাকা। টাকা বরাবর টাকা, সেম কথা, তাই লেখা লাগবে না। সেম কথা হলে আমরা ডট ডট দিয়ে দিব অঙ্কর বেলায়, তাই আমরা লিখে দিলাম, ডট ডট দিয়ে দিলাম উত্তর নয় টাকা। তাহলে তোমরা জলদি অঙ্কটা তুলে ফেলো। আর আমি খুব কষ্ট করে তোমাদের জন্য অঙ্কগুলো তৈরি করি, তাই বেশি বেশি আমাকে কমেন্ট করো, লাইক করো, আমি এগুলোতে অনেক বেশি খুশি হই। তাহলে এভাবে লিখবে, তিনজনকে দেওয়া হয় সাতাইশ টাকা, সুতরাং একজনকে দেওয়া হয় সাতাইশ ভাগ তিন টাকা নয় টাকা। এখানে আমি ডট ডট দিয়েছি সেম কথা বলে লেখা হবে বলে। এবার আমরা সাত নম্বর অঙ্কটাতে যাচ্ছি।
সাত নম্বর অঙ্কটার প্রশ্ন পড়ছি আমি। একটি বেঞ্চে পাঁচজন বসে, পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে? তাহলে প্রথমে আমরা কিভাবে সাজিয়ে লিখব? লিখব পাঁচজন বসে, এই লাইনটা লিখে দিব, পাঁচজন বসে, পাঁচজন বসে সমান একটি বেঞ্চে। এই যে একটি বেঞ্চে লিখেছে তাই পাঁচজন বসে সংখ্যায় লিখব একটি বেঞ্চে। তারপর কতজন জানতে চেয়েছে? পঁয়তাল্লিশ জনের জন্য কয়টি বেঞ্চের প্রয়োজন হবে। তাহলে লিখব সুতরাং পঁয়তাল্লিশ জনে বসে, পঁয়তাল্লিশ লিখবো আগে, পঁয়তাল্লিশ ভাগ, এই পঁয়তাল্লিশ আছে পঁয়তাল্লিশ লিখে ভাগ চিহ্ন দিয়ে এই পাঁচটা লিখব। এবার আমরা ভাগ করব। কিভাবে ভাগ করব? প্রথমে ছোট সংখ্যাটা লিখি, পাঁচ আছে পাঁচটা লিখে তারপর বড় সংখ্যা পঁয়তাল্লিশ লিখব। এবার পাঁচের নামতা পড়ে পঁয়তাল্লিশ মেলাবো, পাঁচ, এই যে এটা এখানে যেটা থাকবে সেটার নামতা পড়বো। পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা চল্লিশ, পাঁচ নং কত? পাঁচ নং পঁয়তাল্লিশ। তোমরা নামটা আমি কষ্ট করে নামটাও পড়ে শোনাচ্ছি, তোমরা এত ছোট পারবে না বলে। পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ মিলে গেছে শূন্য। তাহলে উত্তর কোনটা? এই নয়, এই পাশে যেটা পাবো সেটা হচ্ছে আনসার নয়। ডট ডট দিয়ে দিই, সেম কথা আমি লিখবো না, ডট ডট দিয়ে দিচ্ছি নয়টি বেঞ্চে। উত্তর কি? উত্তর হচ্ছে নয়টি। উত্তর নয়টি বেঞ্চে লিখে দিবে তোমরা। এরপরে আমরা আট নাম্বার অঙ্কটাতে যাব। তার আগে তোমরা লিখে ফেলো পাঁচ, পাঁচ জনে বসে একটি বেঞ্চে, সুতরাং পঁয়তাল্লিশ জনে বসে পঁয়তাল্লিশ ভাগ পাঁচটি বেঞ্চে, পাঁচ দিয়ে পঁয়তাল্লিশকে ভাগ করলে হয় পাঁচ নং পঁয়তাল্লিশটি বেঞ্চে। উত্তর নয়টি বেঞ্চে। আট নাম্বার অঙ্কটা দেখো, নাহিদ চল্লিশ টাকা দিয়ে কিছু কোয়েল পাখির ডিম কিনল। যদি একটি ডিমের দাম পাঁচ টাকা হয় তবে নাহিদ কয়টি ডিম কিনেছে? প্রথমে লিখবে পাঁচ টাকা দিয়ে ডিম কিনা যায় একটি, এই যে কথাটা লিখবে পাঁচ টাকা দিয়ে ডিম কিনা যায় একটি। তারপরে লিখবে উপরে কত বলেছে চল্লিশ টাকা দিয়ে, তারপর লিখবে চল্লিশ টাকা দিয়ে ডিম কিনা যায় চল্লিশ ভাগ পাঁচ, চল্লিশ। এবার পাঁচ দিয়ে চল্লিশকে আমরা ভাগ করব, তাহলে ভাগ করি, প্রথমে ছোট সংখ্যাটা আগে লিখব পাঁচ, পাঁচ, তারপর লিখব চল্লিশ। পাঁচের নামটা পড়ে আমরা চল্লিশকে মিলাবো, তো পাঁচ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, তিন পাঁচা পনেরো, চার পাঁচা বিশ, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, পাঁচ আটা কত? পাঁচ আটা চল্লিশ হয়। আট বারে আমাদের চল্লিশ মিলে যায়। উত্তর কত? এই যে আট, আটটি। তোমরা সেম কথা হলে ডট ডট ইউজ করবে, যেমন চল্লিশ টাকা দিয়ে এই লাইনটা সেম কথা, তাই ডট ডট ইউজ করেছি, এটা এগুলোকে বলে ডট ডট। এরপরে আমরা উত্তর লিখে দিব, উত্তর আটটি।
তাহলে কি লিখলাম? পাঁচ টাকা দিয়ে ডিম কিনা যায় একটি, চল্লিশ টাকা দিয়ে ডিম কিনা চল্লিশ টাকা দিয়ে ডিম কিনা যায় চল্লিশ ভাগ পাঁচটি সমান আটটি, উত্তর আটটি। আজকের মতো এখানে শেষ করছি। তোমাদের আমার অঙ্কটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট জানাবে, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।